আসসালামু আলাইকুম friend, welcome to Asma vlog.
আর কি কিরম লাগছে? ভালো। আকিলকে ঘুম থেকে উঠে টেনে তুলে নিয়েছি। আতিফ বাবু দেখি, এখন মিষ্টির দোকান খোলে নে, আমরা তাড়াতাড়ি চলে যাচ্ছি। কত তাড়াতাড়ি তাহলে বেরিয়েছি বলো। ডোমজুড় বাস স্ট্যান্ড খালি, ডোমজুড়ের রাস্তা খালি, এরকম সময় নেই, এরকম সময়ই নেই যে ডোমজুড়টা খালি থাকে, তাই না? সকালবেলা যাওয়ার এইটাই মজা, রাস্তাঘাট ফাঁকা থাকে। এইখানে এখানে তো পাই গলানো যায় না, এখানে খালি এখন। কি খাবে? এটা কোথায় এসে দাঁড়িয়েছি?
এইটা কি জায়গাটার নাম? সীতাপুর মোড়, সীতাপুর মোড়।
উদয়নারায়ণপুরের, ও সীতাপুর মোড়। দিয়ে দাও পয়সাটা, দিয়ে দাও। আমার পয়সা দিয়ে আমাদেরই কিনে খাওয়াবে, নিজের পয়সা খরচ করবে না।
কি আনবো, কি খাবে
আকিল জানে, আমি তো চা খাবো। কি হলো, কি খাবে মানে কি খাবে তুমি?
আতিফ বাবা? কি খাবে?
ডিম খাবে? ডিম
বিক- না না, ওকে নিয়ে যাই সব আনবো কি করে?
এখানে নিয়ে যাও, নিয়ে যাও তো। ও
বিস্কুট খাবে? বিস্কুট তবে আচ্ছা।
গাড়িটা চলছিল, কি সুন্দর চলছিল, যে গাড়িটা বন্ধ হয়ে গিয়েছে আতিফ বাবুরও কান্না শুরু। আকিল বাবা, আকিল বাবার ঘুম ভেঙে গিয়েছে।
খাবো না।
কি খাবে না?
আমি খাবো না।
আচ্ছা কিচ্ছু খেতে হবে না, কিচ্ছু খেতে হবে না। আমার আতিফ বাবু কিচ্ছু খাবে না বলেছে।
হ্যাঁ, ওই ডিম টোস্ট খাবে
ডিম টোস্ট আকিল যদি খাই খাবে, আমি তো খাবো না।
নাকি সেই এরকম সে ছোট কেক নিয়ে চলে যাবে একটা।
যাই হোক নিয়ে এসো, আমার জন্য চা এনেছে, আমার চা।
টাটকা রুটি হাজব্যান্ডের সামনে দিয়ে গেল, আর ওই দেখেই ডিম টোস্টটা করে আনলো। আমাকে জোর করেই বলল খাও একটু, আজকে টাটকা এক্ষুনি এনেছে, তো একটা গালে দিলাম।
আতিফ বাবু ড্রেস চেঞ্জ করে ওকে ফ্রেশ করে দিলাম, খাওয়া দাওয়া করলো। করার পর আতিফ বাবু এখন ফ্রি হয়ে গিয়েছে। আকিল এই যে বসে আছে। আর আমরা এখন ঢুকবো এই উদয়নারায়ণপুর ব্রিজের কাছে ঢুকবো এবারে। এখন বাজে সাতটা চল্লিশ, সাতটা চল্লিশ, পুরো পাক্কা সাতটা চল্লিশ বাজে এখন। উদয়নারায়ণপুর ব্রিজ চলে এলাম, পুরো ফাঁকা। সকালে এলে এইটাই ভালো, সকালে ঠান্ডা হাওয়াটা পুরো ফ্রেশ। আর তার সঙ্গে রয়েছে আতিফ বাবু। আতিফ বাবু একভাবে ওই রকমই দাঁড়িয়ে আছে, শোবে না, শোবে না, এইভাবেই একভাবে বসে থাকবে।
উদয়নারায়ণপুর বাস স্ট্যান্ডে এলাম, আর আমাদের বাড়িতে সবজি নেই কিছু, সবজি আনতে যাচ্ছি। এখানে টাটকা বাটা মাছ, এখান থেকে মাছ নিতে গেলে এত দূর যাব হয়তো এ হয়ে যেতে পারে গরমের তাপে। সবজিটা নিচ্ছে, দেখি ওইদিকে মাছ নেবে কি চিকেন নেবে। টাটকা মাছ আছে।
ওমা আমি বানিয়ে ওমা আমি বানিয়ে
হুম, বাস নেবো চলো। খালি আতিফ বাবু বাস নেবে আর কিছু নয়।
হ্যাঁ নিবেছি। ওমা দেখো নিবেছি।
তেল পাম্প, ওয়াশরুম যাবে এখানে। খোলো, বলে এলো আমরা এখানেই যাই, আমি যাই। আমরা ডিহিবুরসুট পার করলাম, আর ডিহিবুরসুটের এই রাস্তাটা তো এত খারাপ ছিল যে কি বলবো। এই রাস্তাটা ফাইনালি ঠিক হয়েছে। এত বিচ্ছিরি অবস্থা ছিল কি বলবো, রাস্তায় এখানটা করে গেলে না কান্না পেত। এইদিকে সব পানি ভরে গিয়েছে। আমাদের ওখানে পানি কিন্তু খুব কম ওঠে। এই উদয়নারায়ণপুর এইদিকে ডিহিবুরসুট এইগুলো সব ডুবে যায় অনেক। আমাদের ওই দিকটা কম। হ্যাঁ, এইগুলো নিচু এলাকা, আমাদের ওইদিকে অতটা ডোবে না। পুরো উদয়নারায়ণপুর ডুবে যায়, কিন্তু আমাদের ওইদিকে ডোবে না। আমরা চলে এলাম ঘোলদিগরুই বাস স্ট্যান্ড। এই যে হাজবেন্ড গিয়েছে, ফের কি বাজার করবে না মাছ নেবে জানি না, গিয়েছে।
ওমা দিব মারিব
হুম, কি মাছ দেখবে? এসো এইদিকে এসো। তুমি কোথায় যাচ্ছ?
দাদি কাটা।
চলে এলাম দিগরুইঘাট ব্রিজ, ব্রিজ পার করে চলে এলাম। এরপরেই বাড়ি ঢুকে যাব আর একটুখানি। চলো এসে গেলাম নিজের বাড়ি। আকিলের পিঠ ঘেমে গিয়েছে।
গাইজ বাড়িতে ঢুকেছি, ঢোকা মাত্রই এই দিকটা যেই যাচ্ছি কি গন্ধ বেরোচ্ছে বুঝতে আর পারছি না কি আছে। হাজব্যান্ড আমাকে বলছে কোথায় গন্ধ বেরোচ্ছে, আমি বলছি দেখো ক্যাচড়ার বালতিতে মনে হচ্ছে ক্যাচড়া পচে গিয়েছে। তারপরে দেখছি ওদিকটা সরিয়ে ওর মধ্যে এত বড় একটা ইঁদুর মরে পচে আছে, কি অবস্থা।
এসেই এত জড়ো হয়ে গিয়েছে। আর এর মধ্যে এনেছি সন্দেশ, ওখান থেকে কিনে এনেছি। আর এই যে ওই মাছ এনেছি, মাছ রান্না করব এখন। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর বাজে এখন দশটা। আকিল গোসল করছে, আকিল স্কুলে যাবে। দাঁড়াও দাঁড়াও, খুলে দেবো তো, ধরে চেপে দিল, হয়ে গেল।
একটা ভিডিও তুলেছি কি কি সবজি এনেছি, শসা টমেটো এগুলো যা যা এনেছি সেগুলো একটা ভিডিও তুলেছি, তবে সেই ভিডিওটা দেখছি ফাইলে নেই, ভিডিওটা হয়তো অন করতেই ভুলে গিয়েছি। আতিফ বাবাকে গোসল করিয়ে দেব বললাম, আমার হয়েই এসছে, এই কাজগুলো করে নিয়ে আমি গোসল করব। আর আমি রান্না করতে করতে কাপড়গুলোকে ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে জানছি গোসল করব, আতিফ বাবুকে নিয়ে একেবারে করব। তো আতিফ বাবু আমার বলার আগে নিজে ড্রেস ট্রেস খুলে কল চালিয়ে নিজে একা গোসল করে নিচ্ছে। আপনারা দেখতে থাকুন, একা গোসল করে নিচ্ছে। বড় হয়ে গিয়েছে তো, আর তো ছোট নেই, আর দুষ্টামির অবস্থাটাও বেড়ে গিয়েছে। তাকে দেখুন একাই গোসল করে নিচ্ছে। আর আমি এইদিকে আমার কাজগুলো সেরে নিচ্ছি, আর অনেকটা তো দেরি হয়ে যাচ্ছে যেহেতু শুক্রবার আজকে, আর ওই জন্য আমি থালা বাটি রেখে দিয়ে আগে গোসল করে নিয়েছি। কাপড় তো আগেই ধুয়ে দেখুন শুকাতে দিয়েছি। তারপরে আমি এসে কি কি রান্না করেছি দেখুন, এখানে আলু ভাজা করেছি, আর সঙ্গে আছে পটল ভাজা। পটল ভাজাটা কালকের আর কি অর্ধেক ভাজা করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটাই আজকে ভেজে নিয়েছি। আর এই মাছের ঝোল করেছি আজকে। এই মাছের ঝোল আতিফবাবুকে খাওয়ানো হয়ে গিয়েছে, গোসল করিয়ে আমি ভাত খাইয়ে তারপরে আপনাদের দেখাচ্ছি, তারপরে আমরা খাবো বলে রেডি করছি। আতিফবাবুর খাওয়াটা হয়ে গেলে না কতটা যেন শান্তি লাগে আর কি ভালো লাগে যে আতিফবাবুকে খাওয়ানো হয়ে গেছে, মানে বড় কাজ শেষ হয়ে গিয়েছে জানেন তো। আর ওই যে দাদার দোকান থেকে দই খাই আমরা, টক দই, আপনারা তো জানেন, আমার ভিডিও যারা দেখছেন তারা জানেন আমি প্রচুর টক দই খাই, ভাত দিয়ে খাই, এমনি খাই, বিরিয়ানি পোলাও হলে তো চাই। আর ওই টক দইটা এতটা খারাপ করছে আমার যেন ঠিক ভালো লাগছে না, তাই আমি এই মাদার ডেয়ারির টক দই এনে খাচ্ছি। ভিডিওটা কালকে শেষ করা হয়নি, তাই জন্য আজকে ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
টাটা।